Romi Riddhi আর একটি মিনি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো মন্দ মিলে সবার ভালো কেটে যাচ্ছে। আজকের ব্লগটা একটা গুজরাটি থালি খেতে গেছিলাম, তার অভিজ্ঞতা নিয়ে। গুজরাটে এসে যদি গুজরাটি থালি না খায় তাহলে কী লাভ হলো? একবার আমি ইন্ডিয়া টিমে খেলা সূত্রে এসেছিলাম আহমেদাবাদ, তখন একজন ওয়াইফ, ক্রিকেটারের ওয়াইফ, আমাকে সাজেস্ট করেছিল এই রেস্টুরেন্ট থেকে খেতে। আজকে যাচ্ছি সেই রেস্টুরেন্টটায়, নাম the house of MG. এর মধ্যে অনেক ক্যাটাগরি অফ রেস্টুরেন্টস আছে। আমরা যাচ্ছি আগাশিয়াতে। এখানে স্পেশালিটি হচ্ছে গুজরাটি থালি, সেটাও সার্ভিং স্ট্যান্ডার্ড দুটো, একটা কাঁসার বাসন আর একটা সিলভার বাসন। এখানে স্পেশালিটি গুজরাটি থালিতে গুজরাটি লোকাল মেনু সার্ভ করা হয়, যেগুলো প্রত্যেক দিন আইটেমগুলো ভ্যারাইটি চেঞ্জ হয়। রেস্টুরেন্ট একটা হাভেলির মধ্যে, সেটা বানিয়েছিলেন মঙ্গল দাস আর গিরধার দাস, দুজন বিজনেসম্যান ভাই। তাদের এই হাভেলিটাকে কনভার্ট করে দেওয়া হয়েছে রেস্টুরেন্ট এবং হেরিটেজ হোটেলে। এটা ইউনেস্কো অনুমোদিত প্রপার্টি।
হেরিটেজ।
অসাধারণ ইন্টেরিয়ার, অসাধারণ তাদের স্প্রেড আউট, আর বসার জায়গাটা তো তুলনা হবে না। এটা টেরেসে আমরা বসেছিলাম, বিভিন্ন সেকশন আছে। রেস্টুরেন্টটাকে অনেকভাবে ভাগ করা হয়েছে, the green house বলে। আরেকটা আছে এই থালি খাওয়ার ব্যবস্থা, সেটা আলাদা একটি জায়গায়, সেটা স্পেসিফিক্যালি টেরেসে করেছে আয়োজনটা। আর ইনরুমও আছে, যদি বৃষ্টি টিষ্টি হয় তার জন্য ইনরুমে খাওয়ার ব্যবস্থা আছে।
এটা
গুজরাটি থালির একান্ত একটা অভিজ্ঞতা যদি পেতে চান তাহলে এই জায়গাটা হাউস অফ এমজি অবশ্যই একবার ট্রাই করবেন।
বিভিন্ন ধরনের
গুজরাটি খাবার, বিভিন্ন তাদের রেসিপি। নিরামিষ হলেও রসুনের প্রয়োগ এটাই ছিল। প্রত্যেকটা মেনু বা আইটেম যেটাই বলবো খুব সুস্বাদু খেতে। স্টার্টার হোক কি মেন ডিশ, দারুণ। স্টার্টারে ছিল চাট, ধোকলা, পাতরা। বলে দিই পুরো থালিটা কিন্তু ভেজিটেরিয়ান। তার সাথে ছিল ওদের হ্যান্ডমেড বাটার চাটনি, আচার, যা বলতে পারেন।
ये क्या है? टिंडोरा। ये आलू, ये अच्छा, ये पालक, पालक गट्टा,
आलू है, तुवेर, हाँ, पालक हम्म गट्ठा बेसन।
अच्छा।
গুজরাটি কারি খুবই ফেমাস, এটা গুজরাটি কারি, তার সাথে গুজরাটি মিঠি ডাল। আর এটা একটা পরোটা, তার মধ্যে ফিলিং ছিল পালং শাক, তিল, বিভিন্ন ধরনের।
এই
দুই ভাইয়ের পছন্দ অনুযায়ী ডিশগুলো কিউরেট করা হয়েছে। আগে নাকি ওনারা কটন সিড অয়েলের তেলে এই জিনিস রান্না করে খেতে, দারুণ রসুন আর শুকনো লঙ্কার চাটনি বা আচার বলতে পারেন, সেটা দিয়ে আর মাখন দিয়ে খেলাম পরোটাটা, দারুণ লাগলো।
একটা
সব কিছুই ওদের হ্যান্ডমেড, স্পেশাল শেফ ছিল আলাদা আলাদা। রাবড়ি, এটা শ্রীখণ্ড, রাবড়ির সাথে মালপোয়া দিয়েছিল। রাবড়িটা একটু পাতলা ছিল কিন্তু ভালো লেগেছে, ঠান্ডা চিল্ড রাবড়ি। এই যে পরোটাটা নাকি একরকম মাখন আর এই রসুনের চাটনি দিয়ে ওরা খেত, সেভাবেই সার্ভ করা হয়। তার সাথে ছিল অসাধারণ সুন্দর একটা এমবিয়েন্স, পরিবেশটা এতটাই সুন্দর ছিল, খুবই ভালো লাগলো। আর স্পেশালি ওদের পুরি আর আমরাস, গুজরাটিরা এই আইটেমটা খেতে খুব ভালোবাসে, সেটাই সার্ভ করে ওরা।
পুরি আর আমরাস গুজরাটিদের খুব পছন্দের একটা খাবার। ওয়েস্টার্ন জায়গা যেগুলো ওয়েস্টার্ন স্টেট, সেগুলোতে এটা খুব পপুলার। বম্বেতেও এটা খুব পপুলার দেখেছি পুরি আমরাস খাওয়া। এত ধরনের আইটেম ছিল, ভেজ আইটেম খেয়ে শেষ করা যাচ্ছিল না। এগুলো মশলা মুখবাস যেটা বলে, সাথে পান, আর এটা হচ্ছে ওদের হ্যান্ডমেড চিকু আইসক্রিম, একদম ন্যাচারালসের যেমন চিকু সেরকমই খেতে, খুব মিষ্টি কম, খুব অসাধারণ হ্যান্ডমেড আইসক্রিমটা ছিল। খাবারগুলো খুব প্রিয় ছিল। আর ঋদ্ধির গুজরাটি থালি খুব প্রিয়। আমরা চিরকালই যেখানেই ওয়েস্টে যাই, ইন্ডিয়ার ওয়েস্টে, আমরা এরকম গুজরাটি থালি ওই সব জায়গায় মোটামুটি থাকে, আমরা গিয়ে অবশ্যই ট্রাই করি গুজরাটি থালি। এখন ঋদ্ধির সাথে থাকতে থাকতে আমারও ওই ভেজ থালি খুব প্রিয় হয়ে গেছে। মিঠি ডালটা আমাদের খুব ভাল লাগে। ওদের একটা বলিনি, রেস্টুরেন্টের সাথে ওদের হেরিটেজ হোটেল প্রপার্টিও আছে, আটত্রিশটা মতন রুম আছে। এটা একটা সুইট রুমের মতন আমাদের ঘুরিয়ে দেখালো। অনেকে এখানে এসে থাকেন, হেরিটেজ প্রপার্টি যারা প্রেফার করে তারা। এটা একদম আহমেদাবাদ সিটির উপরে, লাল দরওয়াজা, তার মুখোমুখি রেস্টুরেন্টটা। ইন্টেরিয়ারটা একদম থিমের সাথে ম্যাচ করে করেছেন এরা। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।